সত্যি আমি শুধু শুধু দেখো তো এই সমস্ত কথা বলে সময় নষ্ট করছি। তাহলে তোমার খাবার আমি এখানেই নিয়ে আসছি।
কেন আমি এখানে খাবো কেন?
বারে, তুমি ওপরে ছিলে, নিচে নামনি দেখে বাকিরা তো কেউ তোমায় ঘাটানোর সাহসই করলো না। সবাই নিচে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে তো।
সবাই যখন শুয়ে পড়েছে তুমি পড়োনি কেন?
এ বাড়িতে একটা মানুষ না খেয়ে দিয়ে বসে থাকবে আর আমি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, তা কখনো হয়?
কেন সবাই যখন ঘুমিয়ে পড়েছে তোমার অসুবিধা কি ছিল?
ছি ছি রণ, সবাই কিন্তু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে চায়নি। বড় মামি কিন্তু অনেকবার আমাকে বলেছে যাও রণকে ডেকে নিয়ে এসো, তুমি ডাকলে রণ আসবে, কিন্তু আমি তোমায় ডাকতে চাইনি, আমার অস্বস্তি হচ্ছিল। মানে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার পর আমি তো জানি তুমি আপসেট থাকবে, তাই ভাবছিলাম তোমাকে কিভাবে ডাকতে আসি। যাকে তারপর আমি বড় মামিকে বললাম যে তোমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ো, আমি রণর খাবার নিয়ে জেগে আছি।
Thank you very much, আমার জন্য এতটা ভাবার জন্য, আমার জন্য এতটা করার জন্য thank you. এবার খাবারটা নিয়ে আসবে?
ঠিক আছে, তাহলে আমাদের খাবার এখানেই নিয়ে আসি।
আমাদের?
হ্যাঁ, বললাম যে তুমি খাওনি বলে তো আমিও না খেয়ে বসে আছি। এখানে আনবো?
না থাক, নিচে গিয়ে খাবো আমরা।
কেন, এখানে খেলে কি অসুবিধে? এখানে তুমি খাবার খাও না তা তো নয়, আমি নিজের চোখে দেখেছি। তুমি এ ঘরে খাচ্ছ, ইমনকে খাইয়ে দিচ্ছ, এমনকি ইমনও তোমায় খাইয়ে দিচ্ছিল। তাহলে এখানে খেতে অসুবিধাটা কোথায়?
তাতে কি হলো?
না, তোমার কথা শুনে আসলে মনে হলো এখানে খাওয়ার কথা উঠতেই তুমি কিরম একটা বলে উঠলে না যেন এখানে খেলে একটা মহা পাপ কাজ করা হবে। এখন এখানে খাওয়াটা যদি একটা পাপ কাজই হয় তাহলে কিন্তু এরকম একটা পাপ কাজ তুমি অনেক আগেই করে ফেলেছো, তাই না?
খাবার জায়গায় গিয়ে খাবারটা খাবো এটুকুই বলেছি, তাতে যদি তোমার কোনো অসুবিধা থাকে তাহলে ছেড়ে দাও।
ঠিক আছে, তোমার যদি অসুবিধা থাকে তাহলে ছেড়ে দাও, নো প্রবলেম।
ইমন, ও ইমন,
মেজমা, ও বুড়িমা, মেজমা রে।
কথা বলছে না কেন ভানু? ঘুমিয়ে পড়েছে?
ও ও এলা কারোর সাথে কথা কইবে না।
উমা কেন আমার সঙ্গে কথা বলবে না কেন? আমি কি করেছি? ইমন, তুই যদি আমার সঙ্গে কথা না বলিস আমিও কিন্তু ওখানে গিয়ে বসে পড়বো তোর পাশে।
এ বুড়িমা।
কি রে, তাকা
বুড়িমা,
তাকা আমার দিকে ফের।
শাশুড়ি মা তো, শাশুড়ি মা তো কথা কইছে।
ইমন,
শাশুড়ি একবার একবার কথা ক না।
আমার কারোর সাথে কোনো কথা নেই।
কেন আমার সঙ্গে কথা নেই কেন? কি করেছি আমি? এই তাকা তো, তাকা তাকা আমার দিকে ফের তাকা তাকা।
কি হয়েছেটা কি?
কি একটা সন্ধ্যের মধ্যে কি চেহারা করেছিস নিজের? চোখ মুখের কি অবস্থা? আমি জানি ওরা তোকে যেভাবে আমার সামনে অপমান করেছে তাতে, তাই বলে চোখ মুখের, আরে তোর শরীর খারাপ না তো? ওই মন।
তুমি আমাকে কেন ডাকছো বলবে?
হ্যাঁ, এই যে খাবারটা এনেছি মা, খেয়ে নে।
তুমি কি আমাকে ভিখারি ভাবো মা?
ভিখিরি? মানে আমি তোকে ভিখিরি ভাববো? কি বলছিস সেটা তুই?
আর না তো কি বলবো আমি বলো? এইভাবে দরজার বাইরে এসে তুমি আমাকে খাবার দিচ্ছ, নিশ্চয়ই ভিখারি ভাবো। আর না হলে তো রাস্তার কুকুর। না হলে তুমি আমাকে এভাবে খাবার দিতে আসো?
তুই আমাকে এই কথাগুলো বলতে পারছিস?
ওর মাথার কি ঠিক আছে? একেবারে ঠিক নাই। মুই তো কত করে কইলাম চল বুড়িমা, ওরা চলে যায়, আজ রাতের ট্রেন ধরে সুন্দর করে ফিরে যায়। ফিরল না, কোনো কথার জবাবই দেয় না। মেজমা, মেজমা, ওর মনে যে কি আছে মুই বুঝি পাচ্ছি না। মুই জানবো কি করি? এটি সারা রাত বসে থাকতে হবে। দেখে দেখি কত মশা, ও তো মশার কামড় খাচ্ছে, মশার কামড়।
তোমাকে কে বলেছে এখানে থাকতে? আমি তো বলে দিয়েছি তোমাকে, আমি তোমায় টাকা দিয়ে দিচ্ছি, তুমি প্লিজ এখনই চলে যাও সুন্দরপুরে। তো তুমি যাচ্ছ না কেন?
বুড়িমা, এলাম এমন ধারা কাজ করবো না, এটা তুমি খুব ভালো করে জানি পাও।
তা তুমি কি দয়া করছো নাকি আমার ওপর?
বুড়িমা, যাদের উপর রাগ হয়েছে তাদের সাথে এমন ধারা কথা কও। যারা তোমার সাথে খারাপ ব্যবহার করছে তাদের গিয়ে এসব কথা কও, তাদের সাথে মরে গুলিয়া পেল না। মুই এসব কথা কিছুতেই মানবো না। কেন বুড়িমা, কেন? হ্যাঁ, এলা কথা তুমি মরে কও, এত বড় সাহস পাও কি? হ্যাঁ, মুখে কিছু আটকায় না, তাই না? কিছু আটকায় না।
আচ্ছা ঠিক আছে ভানু, ও ভানু এসো না গো, এসো না, এদিকে এসো না। দেখো সামান্য একটু খাবার এনেছি, কতক্ষণ তোমরা না খেয়ে থাকবে? দুজনে মিলে একটু খেয়ে নাও, দেখো আবার কেউ এসে যাবে তখন।
খবরদার, তুমি সারা জীবন অনেক অত্যাচার মাথা পেতে নিয়েছো, অনেক অপমান সহ্য করেছো, কিন্তু তাই বলে আমিও যে ওই একই পথ অনুসরণ করব এটা কিন্তু তুমি ভুলেও ভেবো না। তাই বলছি খবরদার, তুমি আমাকে কিন্তু খাবারটা খেতে বলো না।
কি ব্যাপার? ব্যাপার কানে কি?
তোমার কি হয়েছে বলো তো? অন্যায় করেছে ইমন, আর তুমি মেজাজ দেখাচ্ছ আমার উপরে। কি হয়েছে রণ?
আমি তোমার উপরে কোনো মেজাজ দেখাচ্ছি না, তোমার উপরে মেজাজ দেখাতে যাবোই বা কেন?
আমার উপরে তুমি কেন মেজাজ দেখাতে যাবে রণ? সেটা তুমি খুব ভালো করে জানো। কিসের জোরে তুমি আমার উপরে মেজাজ দেখাতে পারো? তুমি হয়তো প্রত্যেকটা মুহূর্ত ভুলে গেছো, তোমার হয়তো আর কিছুই মনে নেই, কিন্তু আমি কিন্তু কিচ্ছু ভুলিনি। প্রত্যেকটা মুহূর্ত আমার আজও মনে আছে। আমি কি তোমাকে এম্বারেস করছি?
আমার খুব খিদে পেয়েছে রূপকথা।
তাহলে তুমি নিচে গিয়ে খাবে, তাই তো?
হ্যাঁ, সেটাই এবারই দস্তুর।
এটাই যখন বাড়ির দস্তুর, তখন দস্তুরটা তুমি সেদিন ভেঙেছিলে কেন?
কারণ সেদিন একটা স্পেশাল দিন ছিল, দস্তুর ভাঙার কারণ ছিল, তাই ভেঙেছিলাম।
তো সেদিন একটা স্পেশাল দিন ছিল, তাহলে আজকের দিনটা একটা স্পেশাল দিন হতে পারে না কেন?
না, পারে না।
তুমি আমাকে ইনসাল্ট করছো।
আমি তোমাকে ইনসাল্ট করছি না রূপকথা, আমি তোমাকে ইনসাল্ট করার মতো কোনো কথাও বলছি না। আমি মাত্র একটা সহজ কথা বললাম তোমাকে। তাতে যদি তুমি ইনসাল্টেড ফিল করে থাকো তাহলে আমার কিছু করার নেই। আমি তো বললাম নিচে গিয়ে খাবো, তাতে যদি তোমার কোনো অসুবিধা থাকে তাহলে ছেড়ে দাও। এমনি তো কালকে আমাকে সকালে উঠে অফিস যেতে হবে, আমি এখন ঘুমিয়ে পড়বো তাহলে। কালকে আমার একটা ইম্পর্টেন্ট ডে, কালকে প্রথমে অফিসে গিয়ে ডকুমেন্টগুলো কালেক্ট করবো, তারপর অনন্য বোসকে গিয়ে অ্যারেস্ট করবো, তারপর প্রথম কাজ হলো পিসিমণিকে বাড়িতে ফেরত আনা। এমনিতে আমি যথেষ্ট চিন্তার মধ্যে আছি, যথেষ্ট হেডেক চলছে আমার মাথায়। যদি নিচে গিয়ে খেতে তোমার আপত্তি থাকে তাহলে ছেড়ে দাও, আমি ঘুমিয়ে পড়বো বরং।
আচ্ছা, তো মাথা গরম করে কি হবে বলো তো? তোমার কাছে তো ডকুমেন্টসগুলো আছে, কাল তুমি ওগুলো নিয়ে যাবে, ডক্টর অনন্য বোসকে অ্যারেস্ট করে ফেলবে, that's it. সত্যিই তো, একটা মানুষ দিনের পর দিন অন্যায় করে তো পার পেয়ে যেতে পারে না। কোনো মেয়ের প্রতি এরকম অন্যায় আর করতে পারবে না, আর মাসিমণিকেও তুমি বাড়ি নিয়ে চলে আসতে পারবে। প্লিজ রণ, আর মাথা গরম করো না।
By the way, Emon এ বাড়ির নিচে কেন দাঁড়িয়ে আছে জানো? ও কিন্তু অপেক্ষা করছে
কিসের অপেক্ষায়?
তোমার মুড চেঞ্জের অপেক্ষা।
আমার মুড চেঞ্জ হওয়ার অপেক্ষায়।
হ্যাঁ, ও ভাবছে যে তোমার রাগটা কমবে আর তখন তুমি গিয়ে নিচের দরজাটা খুলে দেবে, কিংবা ওকে ডাকবে আর তখন ও বাড়ির ভেতরে চলে আসবে। আমার শুধু একটা জিনিস ভাবতে খুব অবাক লাগে, যে মেয়ে সারাদিন এত আত্মসম্মানের বড়াই করে, সব সময় তোমাকে ধমকি দিয়ে রাখে, পান থেকে চুন খসলেই বলে এই বাড়ি ছেড়ে চলে যাবো, শুধু তোমাকে কেন, এ বাড়ির প্রত্যেকটা মানুষকে ধমকি দিয়ে রাখে, এদিক থেকে ওদিক হলেই বলে চলে যাব। সত্যি করে যখন এরকম সিচুয়েশন হয় তখন সে যায় না কেন?
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।